তুমি কি প্রায়ই অকারণে দুশ্চিন্তায় ভোগো? ভবিষ্যতের কথা ভাবলেই মনে হয় বুক ধড়ফড় করে? এই অনুভবটা কি প্রতিদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে তোমার? তাহলে তুমি একা নও। উদ্বেগ বা অ্যাংজাইটি আমাদের সময়ের এক নীরব মানসিক মহামারী। আজকের এই ভিডিওতে আমরা জানব কি এই উদ্বেগ, কেন হয়, এর উপসর্গ কি কি এবং কিভাবে আমরা ধীরে ধীরে এর থেকে মুক্তি পেতে পারি। তাহলে দেখে নাও, বুঝে নাও, মুক্তির পথে এগিয়ে চলো শুধুমাত্র Life Shakti তে। উদ্বেগ কি? উদ্বেগ হচ্ছে এমন একটি মানসিক অবস্থা যেখানে মন বারবার আশঙ্কা, ভবিষ্যৎ বিপদ বা অজানা ভয়ের কথা ভাবতে থাকে। এটা একটা সার্ভাইভাল মেকানিজম, যার মূল উদ্দেশ্য আমাদের বিপদের প্রতি সজাগ রাখা। কিন্তু সমস্যা হয় তখনই যখন এই উদ্বেগ অকারণে অতিরিক্ত ও নিয়মিত হতে শুরু করে। তখন তা হয়ে ওঠে একটি ডিসঅর্ডার, যাকে আমরা বলি অ্যাংজাইটি ডিসঅর্ডার। উদ্বেগের ধরন: জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার বা জিএডি, এটি প্রতিদিনের সাধারণ বিষয়েও অতিরিক্ত চিন্তা। প্যানিক ডিসঅর্ডার, অর্থাৎ হঠাৎ করে ঘন ঘন প্যানিক অ্যাটাক হওয়া। সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার, অর্থাৎ লোকসমক্ষে কথা বলতে বা সামাজিক পরিস্থিতিতে অস্বস্তি অনুভব করা। ফোবিয়াস, অর্থাৎ বিশেষ কিছু বিষয় নিয়ে অতিরিক্ত ভয়, যেমন উচ্চতা, অন্ধকার ইত্যাদি। হেলথ অ্যাংজাইটি, নিজের স্বাস্থ্য নিয়ে অবাঞ্ছিত ও ভিত্তিহীন ভয়। উদ্বেগের উপসর্গ। উদ্বেগ শারীরিক ও মানসিক দুভাবেই প্রভাব ফেলে। মানসিক উপসর্গ: অতিরিক্ত দুশ্চিন্তা, মনঃসংযোগের সমস্যা, নেগেটিভ চিন্তার পুনরাবৃত্তি, ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা। শারীরিক উপসর্গ: বুক ধড়ফড়, ঘাম হওয়া, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, পেট গুড়গুড় করা। এই উপসর্গগুলি নিয়মিত হলে তা উদ্বেগের লক্ষণ। কেন হয় উদ্বেগ? মানসিক চাপ বা স্ট্রেস, পড়াশোনা, চাকরি, পরিবার বা আর্থিক সমস্যার স্ট্রেস থেকে হতে পারে উদ্বেগ।
জিনগত কারণ বা জেনেটিক্স, পরিবারের কারোর অ্যাংজাইটির সমস্যা থাকলে তাহলে আপনার মধ্যেও অ্যাংজাইটির সম্ভাবনা বেড়ে যায়। নিউরোকেমিক্যাল ইমব্যালেন্স, শরীরে সেরোটোনিন, ডোপামাইনের ঘাটতি হলে অনেক সময় অ্যাংজাইটি দেখা যেতে পারে। লাইফস্টাইল, ঘুমের অভাব, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার, জাঙ্ক ফুড। পাস্ট ট্রমা, ছোটবেলায় ঘটে যাওয়া কোনো মানসিক আঘাত থেকেও অ্যাংজাইটি হয়। উদ্বেগ থেকে মুক্তির উপায়: শ্বাস প্রশ্বাস ব্যায়াম অর্থাৎ ডিপ ব্রিদিং। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছেড়ে দিন। প্রতি মিনিটে পাঁচ থেকে ছবার করুন। ধ্যান ও mindfulness, মনকে বর্তমান সময় ধরে রাখার প্রক্রিয়া। প্রতিদিন মাত্র দশ মিনিট অভ্যেস করুন। ব্যায়াম, জগিং, যোগা বা হালকা ব্যায়াম সেরোটোনিন বাড়াতে সাহায্য করে। সোশ্যাল মিডিয়া ডিটক্স, অতিরিক্ত তথ্য, কম্প্যারিজন এবং ভার্চুয়াল ওয়ার্ল্ড উদ্বেগ বাড়ায়। দিনে অন্তত দু ঘন্টা সম্পূর্ণ বিরতি দিন। পর্যাপ্ত ঘুম, সাত থেকে আট ঘন্টা ঘুম অ্যাংজাইটি কমায়। Balance diet, magnesium, vitamin B, omega three যুক্ত খাবার অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। জার্নালিং, দিন শেষে আপনার অনুভূতিগুলি একটি ডায়েরিতে লিখে ফেলুন। এতে মনের চাপ অনেকটা হালকা হয়। কাউন্সিলিং ও থেরাপি, কগনিটিভ বিহেভিওরাল থেরাপি বা সিবিটি অ্যাংজাইটির ক্ষেত্রে সবচেয়ে কার্যকর চিকিৎসা পদ্ধতি। সেলফ কেয়ার রুটিন তৈরি করুন। সপ্তাহে অন্তত একদিন শুধু নিজের জন্য রাখুন। কিছু প্রিয় কাজ করুন, গান শুনুন, বই পড়ুন বা প্রকৃতির কাছে যাওয়ার চেষ্টা করুন। নিজেকে ভালোবাসা মানেই উদ্বেগকে দূরে ঠেলে দেওয়া। যদি তোমার চেনা পরিচিত কেউ অ্যাংজাইটিতে ভোগে, তাহলে এই ভিডিওটি তার সঙ্গেও শেয়ার করো, কারণ তোমার মতো তারও হয়তো উপকারে আসতে পারে ভিডিওটি। তাই দয়া করে ভিডিওটি শেয়ার করো আর এখনই সাবস্ক্রাইব করো Life Shakti চ্যানেলটি, যেখানে মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা হয়, কোনো লজ্জা ছাড়াই। তোমার সুস্থ মন আমাদের সবার প্রাপ্য।
Yeah.